সিলেটে ৪ দিনের মধ্যেই আয়ারল্যান্ডের বিপক্ষে ইনিংস ও ৪৭ রানের জয় নিশ্চিত করে বাংলাদেশ। হাসান মুরাদের ৪ উইকেট এবং মাহমুদুল হাসান জয়, অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরির সুবাদে এই জয় গড়ে ওঠে। এদিকে নিজেদের দ্বিতীয় টেস্ট খেলতে আগামীকাল মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নামবে বাংলাদেশ আয়ারল্যান্ড। একাদশে থাকবে এক প্রকার পরিবর্তন। আগের টেস্টে দলগত পারফরমেন্স করে দলকে আস্থার প্রতিদান দিয়েছে সবাই। এবার দেখে নেওয়া যাক কেমন হতে পারে একাদশ। বরাবর মাহমুদুল জয়ের সাথে ওপেনিং করবে সাদমান ইসলাম, ৩ মমিনুল হক, ৪ নাজমুল হোসেন শান্ত, ৫ লিটন দাস, ৬ মুশফিকুর রাহিম, ৭ মেহেদী মিরাজ, ৮ তাইজুল ইসলাম, ৯ নাহিদ রানা, ১০ খালেদ আহমেদ, ১১ হাসান মুরাদ। তবে দ্বিতীয় টেস্ট থেকে বাদ পড়েছেন হাসান মাহমুদ। তার পরিবর্তে একাদশে পেসার খালেদ আহমেদকে নিয়ে মিরপুরে বাজি ধরতেই পারে বিসিবি প্রধানরা। এই সেরা একাদশ নিয়ে দ্বিতীয় টেস্ট জয় পেতে মরিয়া নাজমুল শান্ত। তাই তো আজ সংবাদ সম্মেলনে কথা বলেন শান্ত। তিনি বলেন, খেলোয়াড়রা প্রথম টেস্ট ভালো করেছে, তাই জয় পেয়েছি আমরা। আমাদের সামনে আরও ভালো সুযোগ নিজেদের প্রমাণ করার। সেটা করতে হলে আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে, তাহলে দ্বিতীয় টেস্ট জয় সম্ভব, এমনটাই বিশ্বাস করেন নাজমুল শান্ত। তাছাড়া শান্ত আরও বলেন, আয়ারল্যান্ড ব্যাটাররা দারুণ খেলে, তাদের অভিজ্ঞ কিছু খেলোয়াড় আছে, তারা টিম হিসেবে নিজেদের প্রমাণ করেছে বিশ্বমঞ্চে। তবে আমরা নিজেদের সেরা খেলাটা খেলতে পারলে জয় আমাদের পক্ষে থাকবে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্ট জয়ী হতে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।